গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সূর্য মামা ঝলমল দিয়ে উঠে গেছেন। তো সকাল বাজে 6টা, 6টার থেকে শুরু হইলো আমার কাজ। কাপড় চাপড় মেল্লা দিলাম, ধুইয়া দিলাম ঘুম তনে উঠিয়া, আর দিয়া আর এই তো লাগলাম। আজকে দেখি শরীরটা একটু ভালো লাগে, তাই ভাবছি যে একটু ব্লগটা বানাই। এতদিন তো অসুস্থতার কারণে কোনো ব্লগ বানাইতে পারতাছি না ভালো করিয়া। আজকে ভাবলাম দেখি সকালকার বাসি কাজের কর্মটা একটু শেয়ার করি আপনাদের সাথে। বাস, এই দেখেন বিছনা গোটা গুছাই নিলাম, বিছনা গুছাইয়া ঘর টর তো ঝাড়ু দেওয়া শেষ, এখন বিছনা টিছনা গুছাইয়া আর এই এদিকে কাপড় টাপড় গুছাই দিলাম। বিছনার উপরে প্রচণ্ড কাপড় টাপড় ছিল, তাই এগুলো গুছাইলাম। গুছাই এই দেখেন, এটা হচ্ছে সেলাই, এখানে বইয়া সেলাই করি। এই বিছনাটার উপরে দুনিয়ার সেলাইয়ের কাপড় টাপড় সব থাকে চিত্রে। আমার ছেলের পড়ার জিনিসও থাকে, বই টই সব। আর এই দেখো ব্লকটা, এই ব্লাউজটা সেলাই করে কমপ্লিট করছি, কিন্তু এটা হাত সেলাই করছি না। আর এই যে এক্ষণে ঘরটা মুছালাই, ঝাড়ু তো দিয়া লাইছি, ব্লগ ইয়েটা করছি না, ভিডিও করছি না, আপনাদের সাথে শেয়ার করছি না। ঘরটা মুছলাই, ঘরটা মুছিয়া এই পাপোশার এটা উপরে রাখিয়া দিলাম, ঘরটা ভিজা করে রাখলে ভিজা যাইব, তাই উপরে তুলিয়া রাখিয়া দিছি উপরে। বন্ধুরা, আমি কথা কইতে পারতাছি না ভালো করিয়া, এখনো সুস্থ নয়, অসুস্থ রইছি, এখনো ভালো করে সুস্থ হইছি না। এই যে ঘরটা মুছিয়া তারপরে একটু রান্না টান্না করমু, করিয়া যাইমু একটু। আজকে সোনোগ্রাফি করতাম, সোনোগ্রাফি করতে যাইমু, তো আপনাদের সাথে শেয়ার করমু একটু, কই গেছিলাম করতে যাই। বাস, এই যে এখন আমি করলাম এই রান্নাঘরে একটু ভাত বসাইছি, আর এই টমেটো চাটনি বানাইমু, আর একটু নারিকেলের টুকরা আছে, এটা একটু ভাজি করি লইমু। পেঁপে সিদ্ধ দিছি আমার লাগিয়া। বাস, এটি আজকে সকালকের মেনু হইব। আর ব্লগটা ভালো লাগলে like, comment, share, subscribe করেন। এই যে খাওয়া দাওয়া করছি না আজকে, খালি পেটে সোনোগ্রাফি করতে লাগবো। এই যে গেলাম এখানে সোনোগ্রাফি করে টরে বইয়া রইছি। এই দেখেন রিপোর্ট লইয়া একলগে আইমু। ব্লগটা আজকে এখানে সমাপ্ত করলাম। বাই বাই, টাটা বন্ধুরা, ভালো থাকো সবাই।